দাদা, এই কচুটা কি আপনার?
হ্যাঁ, এই দাদার কচু।
আপনার কচু কোথা থেকে নিয়ে এসছেন দাদা?
এই কই পুকুর জমিদার গেট।
হ্যাঁ হ্যাঁ।
মানে খুব আনন্দ হয় এই মেলাটা আসলে। এইটা যে এই মেলার জন্য আমরা এক বছর ধরে অপেক্ষা করে থাকি।
হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। বাণীপুর মেলা আজকেই উদ্বোধন, দেখতে পাচ্ছ চলে এসেছি বাণীপুর মেলায়। দেখতে পাচ্ছ আজকে কিন্তু পুরোটাই কমপ্লিট, আর কোথাও কিছু বাকি নেই। দেখতে পাচ্ছ অলমোস্ট এদিকে খাবারও বানানো শুরু হয়ে গেছে হোটেলে, প্রত্যেকটা দোকানে জিনিসপত্র সাজানো কমপ্লিট। ঠিক আছে, আজকে কিন্তু আর কিছু বাকি নেই। দেখতে পাচ্ছ চারিদিকে সবই কমপ্লিট হয়ে গেছে একদম। বন্ধুরা দেখতে পাচ্ছ মূল মঞ্চের সামনেই সোফার অজস্র কালেকশন দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো মূল মঞ্চের সাইডেই আছে।
মাঠ কমিটির কোনো কর্মকর্তা যদি থেকে থাকেন অনুসন্ধান অফিসে আসবেন। মাঠ কমিটির কোনো কর্মকর্তা যদি থেকে থাকেন অনুসন্ধানে আসবেন, আপনাদের বিশেষ প্রয়োজন।
কি লাগবে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। বাণীপুর মেলা মানেই মেলা, অলমোস্ট সব কিছুই এখানে পাওয়া যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ উদ্বোধন চলছে। আর এখন ইন্টারেস্টিং যেটা দেখাবো তোমাদেরকে সেটা হচ্ছে নাগরদোল্লায় দেখো অলমোস্ট পুরো কমপ্লিট। কিছু ঘন্টার মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে চালানো পুরোটা। দেখতে পাচ্ছ বন্ধুরা নাগরদোল্লা দেখতে পাচ্ছ কমপ্লিট বানানো। তুমি ছোট ছোট বাচ্চাদের গাড়িগুলো দেখতে পাচ্ছ, এটাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এদিকেও দেখতে পাচ্ছ বেবি ট্যাক্সি রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখো নাগরদোল্লা কিন্তু কমপ্লিট হয়ে গেছে সাজানো। প্রত্যেকটা শুধু নাগরদোল্লা না, ব্রেক ড্যান্স থেকে শুরু করে রাশিয়ান থেকে শুরু করে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা এই যে উদ্বোধনে ঘুরতে দেখতে দেখতে চলে আসলাম, আর এদিকে অমিত দাকে পেয়ে গেছি সাথে। অমিত দাও একা একা ঘুরছিল দেখলাম, সাথে নিয়ে নিলাম। অমিত দা বলো কেমন লাগছে মেলা?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো।
আমাদের বাণীপুরে মেলা শুরু হয়ে গেল, কদিন আসবা মেলাতে ঘুরতে?
হ্যাঁ, এটার জন্য শুধু মেলা প্রত্যেক দিনই আসবো।
আর কতটা এক্সাইটেড বাণীপুরের মেলা আবার চলে এসছে?
আমি একদম হেভি, মানে খুব আনন্দ হয় এই মেলাটা আসলে। এইটা যে এই মেলার জন্য আমরা এক বছর ধরে অপেক্ষা করে থাকি।
চলো বন্ধুরা দেখতে থাকো, চলো আমরা প্রদর্শনের দিকে যাই, গিয়ে দেখি কি কি এসেছে। দেখতে পাচ্ছ এদিকে কসমেটিক্স, সুন্দর সুন্দর খেলনার দোকান, এদিকে এদিকে একটু আচারের দোকান আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো তোমাদেরকে এখন দেখাই প্রদর্শনীতে কি কি আপাতত এসেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, বাণীপুর মেলার খুব সুন্দর সুন্দর হাতের কাজ, পুরোটাই কিন্তু বাঁশের এগুলো তৈরি। ছোট্ট একটা বাচ্চা দেখছো কত সুন্দরভাবে এই যে কাজ করছে। তো বন্ধুরা আবারও চলে আসলাম প্রদর্শনীর সেই গেট দেখতে পাচ্ছ, যেখানে আগের দিন টুনি লাইট জ্বলছিল এখন দিনের বেলা। এদিকের গেটটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আগের দিন দেখিয়েছি তোমাদেরকে, অপূর্ব সুন্দর করে সাজিয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ প্রদর্শনীর এক্সিট, এদিকে দেখতে পাচ্ছ নাটক মঞ্চ। আগের ভিডিওতে বলেছিলাম বন্ধুরা, ইলেকট্রনিক যত জিনিস আছে এই লাইনটাই থেকে পুরো পেয়ে যাবা। দেখতে পাচ্ছ ইতিমধ্যে সব জিনিসপত্র চলে এসেছে, সাজানো হচ্ছে। ইলেকট্রনিকের অলমোস্ট সব কিছুই এখানে পাওয়া যাবে, টিভি, এসি, ফ্রিজ, এলসিডি, ঠিক আছে বন্ধুরা, এদিকে সবই কিছু পেয়ে যাবেন। দেখছো বন্ধুরা
কলকাতা কেরিয়ার ব্র্যান্ডের কলকাতা এরিয়া ম্যানেজার মাননীয়
এসির স্টক দেখতে পাচ্ছ বন্ধুরা। এদিকে নানান রকম বাঁশের কাজের শিল্প এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর সুন্দর জিনিস এদিকে সাজিয়েছে
কলকাতা এরিয়া ম্যানেজার।
বন্ধুরা। এখন কিন্তু আমরা ঘুরছি প্রদর্শনীর মধ্যে। আগের থেকে কিন্তু এবছর খুব সুন্দর সাজিয়েছে চারিদিকে, খুব সুন্দর সুন্দর কিন্তু এদিকে জিনিস নতুন নতুন আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে একটা সেলফির জন্য বানিয়েছে, সবাই কিন্তু সেলফি তুলছে, খুব সুন্দর বানিয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। অমিতদা কেমন লাগছে বলো,
একদম
কেমন লাগছে? সুপার লাগছে, সুপার। দেখতে পাচ্ছ অমিতদার কিন্তু সুপার লাগছে বাণীপুর মেলায় এসে। আজকে সবে উদ্বোধন, এখনো অল্প উদ্বোধন হয়নি, উদ্বোধনের কাজ চলছে। চলো বন্ধুরা, প্রদর্শনীতে কি কি সবথেকে ভালো ভালো জিনিস এসেছে সেগুলো তোমাদেরকে দেখাই। আমাদের এখানে টপ টপ জিনিসগুলো কিন্তু এখানে রাখা হয়। ইতিমধ্যে দারুণ দারুণ জিনিস কিন্তু প্রদর্শনীতে চলে এসেছে, দেখতে পাচ্ছ। এদিকে দেখো সবথেকে বড় কচু, বাণীপুরের প্রদর্শনীর টপ বলতে পারো এটাই, সবথেকে বড় কচু কিন্তু চলে এসেছে এখানে।
দেখো নেই না, নেমে গেছি।
দাদা এই কচুটা কি আপনার?
হ্যাঁ, এই দাদার কচু।
আপনার কচু কোথা থেকে নিয়ে এসেছেন দাদা?
এ কই পুকুর জমিদার গেট, মা কালী মিষ্টান্ন ভান্ডার।
হ্যাঁ হ্যাঁ। ও, এটা কত বছর বয়স হয়েছে দাদা?
এ 5 বছর।
5 বছর পুরনো বন্ধুরা দেখতে পাচ্ছ কচু, কি সুন্দর কচু দেখতে পাচ্ছ।
8 ফুট লম্বা হয়েছে।
এটা কত ফুট লম্বা আছে?
8 ফুট, 8 ফুট লম্বা, সলিড বডিটা 8 ফুট আছে।
8 ফুট আছে না? খুব দেখতে পাচ্ছ বন্ধুরা, 8 ফুট লম্বা কচু। প্রদর্শনীর টপ এটাই হতে পারে আমার যত সম্ভব মনে হচ্ছে। অলমোস্ট 8 ফুটের বলছে, দুটো কচু আছে দেখুন বন্ধুরা। আরও কিন্তু বড় বড় জিনিস কিন্তু ইতিমধ্যে আসছে। চলো বন্ধুরা দেখাচ্ছি এর মধ্যে আরো বড় বড় কি এসছে তোমাদেরকে দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় লাউ, এদিকে কুমড়ো আছে দেখতে পাচ্ছ বড় বড়, কামরাঙা দেখতে পাচ্ছ একটা থলে কত কামরাঙা, কুমড়ো আছে, লাউ আছে, কপি আছে বড় বড় দেখতে পাচ্ছ বন্ধুরা, পেয়ারা আছে,
লাউ ঠাউ সব ভিডিও করে দেবো।
গাজর, কচু, নানা রকম শাকসবজি কিন্তু এখানে সবথেকে বড় বড় যেগুলো হয় খুব সুন্দর সেগুলো কিন্তু এখানে নিয়ে এসে রাখা হয়েছে বন্ধুরা। হ্যাঁ, ছোট সুপারি দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা প্রদর্শনীর মধ্যে ঘুরছি, দাদারা এখনো সাজানো গোছানোর কাজ চলছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এদিকে দেখছো বন্ধুরা সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের এই জিনিসগুলো চলে এসেছে, ব্যাগ বলো, সুন্দর সুন্দর স্টল বলো, সুন্দর সুন্দর গেঞ্জিগুলো আছে এখানে নানান রকম সুন্দর সুন্দর প্রিন্টের কিন্তু এখানে গেঞ্জিগুলো আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা বাঁশ শিল্প, তল্লা বাঁশের সুন্দর সুন্দর এই ঝুড়িগুলো এগুলো বানিয়েছে, দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। এই মাতাজি দেখতে পাচ্ছ সুন্দর বাঁশের বেতি দিয়ে খুব সুন্দর করে এই যে ফুল তোলা ঝুড়িগুলো বানাচ্ছে, দেখুন কত সুন্দর সাজি বলো, তারপরে এই যে সুন্দর চুপড়িগুলো বলো, দেখতে পাচ্ছ বন্ধুরা। এর ভিতরে ঢুকবা চলো। এখনো কিন্তু সব দোকান বন্ধুরা গোছানো হয়নি, সবাই যে যার মতো নিজের মতো করে গুছিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। সুন্দর সুন্দর জিনিসগুলো এদিকে স্টলগুলোতে সাজানো হচ্ছে, এদিকে এখনো কিছু স্টল মানে ফাঁকা আছে, এগুলো গোছানো হয়ে যাবে কয়েক ঘন্টার মধ্যে। বন্ধুরা এই দেখুন বাঁশ শিল্প কাকে বলে, বাঁশের কত সুন্দর সুন্দর জিনিস এরা বানিয়েছে দেখুন। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো মানুষের মুখ এঁকে দিয়েছে দেখুন কত সুন্দর করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু সব ফুলের টপ টপ বানিয়েছে এগুলো। এদিকে দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে খুব সুন্দর সুন্দর ফুলও বানিয়েছে, অলমোস্ট খুব সুন্দর। বন্ধুরা শুধু কমেন্ট করে বলুন কেমন লাগছে এই বাঁশের তৈরি এত সুন্দর সুন্দর ফুলের টবগুলো, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। মনে হচ্ছে কোনো ফুল বাগানে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে, সামনে থেকে না দেখলে বন্ধুরা বুঝতে পারবে না এত অপূর্ব সুন্দর।
প্রত্যেকটাই কিন্তু গাছ দিয়েই তৈরি পুরোপুরি, কোনো প্লাস্টিক নয়, কিছু নয়, পুরোটা কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো ওদিকটায় দেখি কি কি সাজিয়েছে, চলো অমিতদা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু এক মাতাজি খুব সুন্দর করে সাজিয়ে বানাচ্ছে, চিপড়িগুলো বানাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। পুরোটাই কিন্তু বাঁশের বেতি দিয়ে বানানো, কাঠের তৈরি বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে কাঠ দিয়ে তৈরি এত সুন্দর সুন্দর এই মূর্তিগুলো বানানো, অপূর্ব বন্ধুরা।
কিন্তু ওইরকম অবস্থায় একটা কাগজ ফাগজ বা সাদা কাপড় দিয়ে ঢাকতে হয়, ওরকম অবস্থায় রাখলে বাজে না। হ্যাঁ, ওই
ছোট ছোট পাখি থেকে শুরু করে মানুষের মূর্তি থেকে শুরু করে দেখুন সবকিছুই বানানো আছে এখানে।
ঢাকতে হবে ওরকম আর অন্য কোনো কাপড় নেই? ওই পেপার আছে, তাহলে ওই কোনায় বসিয়ে দেবে, কোনায় বসিয়ে দিয়ে মাঝখানে জায়গা গাব দেয়। ওই ওখানে কি আছে হাতুড়ি ফাতুড়ি দেখা যাচ্ছে, ওর ভেতরে নেই এখন।
গেটের পাশ থেকেও কিন্তু খুব সুন্দর এই যে বাঁশের খুব সুন্দর সুন্দর জিনিসগুলো বানানো আছে কিংবা বানাচ্ছে মাতাজিরা, দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে। দেখতে পাচ্ছ এই ঠাকুমাও কিন্তু বানাচ্ছে এই বাঁশ দিয়ে এই জিনিসগুলো। হরে কৃষ্ণ বন্ধুরা, দেখতে থাকো। আর এখন তো দেখালাম মেলা স্টার্ট হয়ে গেছে, কেমন লাগছে সব তো দেখালাম, কত কিছু সাজানো হয়ে গেছে। চলো রাত্রে দেখাচ্ছি কেমন লাগে, ঠিক আছে? হরে কৃষ্ণ বন্ধুরা।
বাংলা মানে মিষ্টি ভাষা, বাণীপুর লোক উৎসব 2025।
বন্ধুরা দেখতে পাচ্ছ মূল মঞ্চ আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে বাণীপুর মেলা, মণিপুর লোক উৎসব।